আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা পাঁচ কাঠা একটা প্লটের ইনফরমেশন আপনাদেরকে দিব। এখন আমরা আছি Aftabnagar এ কে ব্লকে। যে প্লটটা আজকে আমরা দেখাবো সে প্লটটা হচ্ছে পাঁচ কাঠা। ঠিক এই প্লটটার কথাই আমরা আজকে বলবো। বিশ ফিট একটা রোডের সাথে প্লট। আমি প্লটটার চারদিক থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন Aftabnagar এ মোটামুটি বেশ বাড়িঘর হচ্ছে এবং হয়ে গেছে। আপনারা যেটা দেখছেন এটা কে ব্লকে একটু তুলনামূলক কম বাড়িঘর হয়েছে, তো যার কারণে আপনারা হয়তো দেখছেন যে বাড়িঘর কম, কিন্তু অ্যাজ ইউজুয়ালি আপনার Aftabnagar এর এই সাইডটাতে অনেক বাড়িঘর হয়ে গেছে। তবে বিশেষ করে এই রাস্তা বা কে ব্লক এই সাইডটা একটু বাড়িঘর কম। তো যা হোক, এই পাঁচ কাঠার এই প্লটটা উত্তরমুখী একটা প্লট এবং প্লটের সকল কাগজপাতি আপডেট আছে এবং ওনার তার নিজস্ব প্রয়োজনে প্লটটা সেল করে দিতে চাচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্লটের প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই প্লটের যে মালিক আছেন উনি প্লটের প্রাইস নির্ধারণ করেছেন এক কোটি পঁচিশ লক্ষ টাকা পার কাঠা। আমি আবারও বলছি, যে প্লটটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে কে ব্লকে পাঁচ কাঠার উত্তরমুখী একটা প্লট এবং প্লটের সকল সকল কাগজপাতি আপডেট আছে। আপনারা যারা প্লটটা নিতে চাচ্ছেন নিতে পারেন এবং এই প্লটটার ওনার প্লটের প্রাইস নির্ধারণ করেছেন এক কোটি পঁচিশ লক্ষ টাকা পার কাঠা। তো যা হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দ্রুত আপনাদেরকে ওনাদের সাথে বসায় যেতে আপনারা নিতে পারেন সে ব্যবস্থাটা করে দিতে পারবো। এবং সবাইকে বরাবরের মতো অনুরোধ করব, আপনারা যারা আপনাদের প্রপার্টির ইনফরমেশন দিতে চান, এই যে এইটা হচ্ছে আপনার বটতলা আর অপোজিটের পরবর্তীতে যে রাস্তার চার রাস্তার মোড়, এম ব্লক চার রাস্তার মোড়, সেই চার রাস্তার মোড়টা দেখালাম। তো যারা দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রপার্টির ইনফরমেশনগুলো সবার কাছে প্রচার করব এবং যাতে দ্রুত আপনাদের property sale হয় সেটা আমরা অবশ্যই ব্যবস্থা করে দেব। তো সবাইকে স্বাগতম। নতুন ভিডিও আনা পর্যন্ত আমাদের পাশেই থাকবেন এবং আমাদের সমর্থন দিয়ে যাবেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।